রাতের অন্ধকারে জঙ্গলের গভীরে যখন নিঃশব্দ নীরবতা ছেয়ে থাকে, তখনই প্রকৃতির কিছু গোপন নায়ক নিঃশব্দে কাজ করে চলেছে। তারা ভয়ঙ্কর, তারা রহস্যময়, কিন্তু তারা আমাদের পৃথিবীকে বাঁচিয়ে রাখছে। হ্যাঁ, আজ আমরা কথা বলবো এমন ১০টি সাপ সম্পর্কে যাদের নাম শুনলেই গা শিউরে ওঠে, অথচ তাদের ভূমিকা মানবজাতির জন্য অমূল্য। কেউ রাখে কৃষিক্ষেত্রকে ইঁদুরমুক্ত, কেউ আবার তার বিষ দিয়ে জীবন রক্ষাকারী ওষুধ তৈরি করে। চলো একসাথে খুঁজে দেখি কিভাবে এই ভয়ঙ্কর সাপগুলো আসলে প্রকৃতির রক্ষক হয়ে উঠেছে। নাম্বার 1, কিং কোবরা, ইকোসিস্টেমে ভারসাম্য রক্ষাকারী সাপ। জঙ্গলের গভীরে যেখানে জীবন আর মৃত্যু একে অপরের ছায়া, সেখানেই রাজত্ব করে কিং কোবরা। সে শুধু বিশ্বের দীর্ঘতম বিষধর সাপ নয়, বরং প্রকৃতির ভারসাম্য রক্ষাকারী এক নীরব প্রহরী। কিং কোবরা অন্য সাপদেরও শিকার করে, ফলে জঙ্গলে বিষধর সাপের সংখ্যা নিয়ন্ত্রণে থাকে। তাই এই শিকারই স্বভাব প্রকৃতিতে ফুড চেইন বা খাদ্য শৃঙ্খলকে সঠিকভাবে চালিয়ে রাখে। বিজ্ঞানীরা বলেন, যদি কিং কোবরা না থাকতো তবে জঙ্গলের ভারসাম্য ভেঙে পড়ত। ইঁদুর, ব্যাঙ, এমনকি অন্যান্য প্রাণীর সংখ্যা হঠাৎ বেড়ে যেত। নাম্বার 2, রেড স্নেক, কৃষিক্ষেত্রের অদৃশ্য রক্ষক। শস্যভরা মাঠে যখন রাত নামে, তখন শুরু হয় এক নীরব যুদ্ধ। চাষির ঘুমন্ত জমিতে ইঁদুরেরা তাণ্ডব চালায়, ফসল নষ্ট করে, গুদাম ফাঁকা করে ফেলে। কিন্তু সেই অন্ধকারেই আসে এক নীরব নায়ক, র্যাট স্নেক। এই সাপ ইঁদুরের ভয়ঙ্কর শত্রু। প্রতিদিন অসংখ্য ইঁদুর খেয়ে কৃষিক্ষেত্রকে রক্ষা করে। এরা বিষহীন, মানুষের কোনো ক্ষতি করে না, বরং কৃষকের অদৃশ্য সহচর হিসেবে কাজ করে। যেখানে রেড স্নেক আছে, সেখানে ইঁদুরের সংখ্যা নিয়ন্ত্রণে থাকে, ফলে ফসল নিরাপদ থাকে। তাদের উপস্থিতি প্রমাণ করে প্রকৃতি নিজেই ভারসাম্য বজায় রাখার এক নিখুঁত উপায় খুঁজে নিয়েছে। Number 3, green tree python, প্রকৃতির কীটপতঙ্গ নিয়ন্ত্রক। সবুজ বৃষ্টি অরণ্যের ডালে ডালে ঝুলে থাকা এই সুন্দর সাপটি কেবল চোখের আনন্দই নয়, প্রকৃতির ভারসাম্যের একটি গুরুত্বপূর্ণ অংশ। গ্রিন ট্রি পাইথন পাখি, ছোট স্তন্যপায়ী প্রাণী, এমনকি ক্ষতিকর কীটপতঙ্গ খেয়ে বন ও কৃষিক্ষেত্রকে রোগমুক্ত রাখে। এর উপস্থিতি প্রমাণ করে প্রকৃতি নিজেরাই কিভাবে রোগ ও পোকামাকড় নিয়ন্ত্রণ করে, কোনো রাসায়নিক ছাড়াই। এরা সাধারণত আক্রমণাত্মক নয়, গাছের শাখায় শান্তভাবে বসে শিকারে অপেক্ষা করে। এই সাপ না থাকলে অনেক কীটপতঙ্গ দ্রুত বংশবিস্তার করে ফসল ও গাছের ক্ষতি করতে পারত। গ্রিন ট্রি পাইথন তাই শুধু এক সুন্দর প্রজাতিই নয়, বরং প্রকৃতির স্বাস্থ্যের নীরব রক্ষক। নাম্বার 4, Russell's Viper, মানুষের জীবন রক্ষাকারী সাপ।
রাসেলস ভাইপার পৃথিবীর অন্যতম ভয়ঙ্কর বিষধর সাপ হলেও অবাক করা বিষয় হলো এই সাপই মানুষের জীবন রক্ষায় বড় ভূমিকা রাখে। এর বিষ থেকে তৈরি হয় জীবন রক্ষাকারী অ্যান্টিভেনম, যা অসংখ্য মানুষের প্রাণ বাঁচায়। বিজ্ঞানিকরা এর বিষের উপাদান ব্যবহার করে নতুন ওষুধ তৈরি করছে, যা রক্ত জমাট বাঁধা এবং হৃদরোগের চিকিৎসায় কাজে লাগে। রাসেল ভাইপার সাধারণত মানুষের স্পর্শ এড়িয়ে চলে, কিন্তু নিজেকে বিপদ মনে করলে আক্রমণ করে। প্রকৃতপক্ষে এই সাপ প্রকৃতির এক গুরুত্বপূর্ণ অংশ, যার বিষয় একদিকে প্রাণঘাতী, আবার অন্যদিকে জীবনদাতা। এটি প্রমাণ করে প্রকৃতিতে প্রতিটি প্রাণী নিজের গুরুত্ব আছে। নাম্বার 5, কোপার হেড সাপ, ক্যান্সার গবেষণায় ব্যবহৃত এক বিস্ময়। কোপার হেড সাপ দেখতে যতটা সাধারণ মনে হয়, এর ভূমিকা ততটাই অসাধারণ। এর বিষে এমন এক বিশেষ প্রোটিন রয়েছে যা ক্যান্সার কোষের বৃদ্ধি রোধ করতে সাহায্য করে। বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন এই বিষ রক্তনালীর নতুন কোষ গঠন ধীর করে দেয়, ফলে টিউমার বাড়তে পারে না। বর্তমানে বিভিন্ন মেডিকেল গবেষণায় কোপারহেড সাপের বিষ ব্যবহৃত হচ্ছে ক্যান্সারের নতুন ওষুধ তৈরিতে। অর্থাৎ যে সাপ একসময় ভয়ের প্রতীক ছিল, সেই সাপ আজই মানুষের জীবনের আশা হয়ে উঠেছে। প্রকৃতির এই রহস্যে আমাদের শেখায় প্রতিটি প্রাণীর মধ্যেই লুকিয়ে আছে কোনো না কোনো আশ্চর্য শক্তি। নাম্বার 6, Boa Constrictor সাপ, পরিবেশ ভারসাম্য রক্ষার নীরব নায়ক। Boa Constrictor এমন এক সাপ যা নিজের শক্তি দিয়ে শিকারকে চেপে ধরে হত্যা করে। কিন্তু প্রকৃতিতে এদের ভূমিকা ভয় নয়, বরং ভারসাম্য। এই সাপ ছোট স্তন্যপায়ী প্রাণী, পাখি, কীটপতঙ্গ খেয়ে পরিবেশের জনসংখ্যার ভারসাম্য বজায় রাখে। যদি Boa Constrictor না থাকত, তবে ইঁদুর বা ছোট প্রাণীর সংখ্যা দ্রুত বেড়ে কৃষি ও খাদ্যচক্রে অস্থিরতা তৈরি করত। এরা শিকারী ও শিকার দুয়ের মধ্যে এক অনন্য ভারসাম্য সৃষ্টি করে। প্রকৃতিতে প্রতিটি প্রাণী গুরুত্ব রয়েছে, আর Boa Constrictor তার নিঃশব্দে প্রমাণ করে চলেছে। নাম্বার 7, ব্ল্যাক মাম্বা, যার বিষ থেকে তৈরি হচ্ছে ব্যথানাশক ঔষধ। ব্ল্যাক মাম্বা পৃথিবীর সবচেয়ে দ্রুতগামী ও ভয়ঙ্কর সাপগুলোর মধ্যে একটি। এর বিষ এতটাই শক্তিশালী যে কয়েক ফোঁটাতেই মানুষ মারা যেতে পারে। কিন্তু বিজ্ঞানের আশ্চর্য দিক হলো, এই মারাত্মক বিষের মধ্যেই লুকিয়ে আছে জীবন বাঁচানোর উপাদান। গবেষকরা আবিষ্কার করেছেন ব্ল্যাক মাম্বার বিষে এমন যৌগ রয়েছে যা মানুষের তীব্র ব্যথা কমাতে পারে এবং তা এমনভাবে কাজ করে যা মরফিনের চেয়েও কার্যকর, কিন্তু কোনো আসক্তি সৃষ্টি করে না। এখনই এই বিষ থেকে তৈরি হচ্ছে নতুন ধরনের ব্যথানাশক ওষুধ, যা ভবিষ্যতে চিকিৎসা বিজ্ঞানের এক নতুন দিগন্ত খুলে দিতে পারে। নাম্বার 8, গেটার স্নেক, বাগানের পোকামাকড় নিয়ন্ত্রণ।
গেটার সাপ দেখতে ছোট, নিরীহ, কিন্তু বাগানের প্রকৃত বন্ধু। এই সাপ মূলত পোকামাকড়, ঝিঝি, শামুক এবং ছোট ক্ষতিকর কীটপতঙ্গ খেয়ে বেঁচে থাকে। তাই যেসব বাগান বা খামারের গেটার সাপ থাকে, সেখানে সাধারণত কীটনাশকের প্রয়োজন কমে যায়। এরা প্রাকৃতিকভাবে পরিবেশ ভারসাম্য রক্ষা করে এবং ফসলকে রোগ ও কীট আক্রমণ থেকে রক্ষা করে। মানুষের জন্য সম্পূর্ণ নিরীহ এই সাপগুলো প্রকৃতির এক নিঃশব্দ রক্ষক, যারা আমাদের বাগানকে রাখে সজীব ও নিরাপদ। Number 9, saw scaled viper, পৃথিবীর অন্যতম ভয়ঙ্কর বিষধর সাপ। কিন্তু অবাক করা বিষয় হলো, এই সাপের বিষ থেকেই বিজ্ঞানীরা তৈরি করেছেন রক্তচাপ নিয়ন্ত্রণের জীবন রক্ষাকারী ঔষধ। এর বিষে থাকা বিশেষ রাসায়নিক উপাদান রক্তনালীর সংকোচন কমায়, যার ফলে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে আসে। অর্থাৎ যে বিষ একসময় মৃত্যু ডেকে আনত, আজ তা মানুষের জীবন বাঁচাতে ব্যবহার হচ্ছে, চিকিৎসা বিজ্ঞানে এক অসাধারণ অর্জন হিসেবে। নাম্বার 10, কোরাল স্নেক। দেখতে যেমন সুন্দর, তেমনি একটি পৃথিবীর অন্যতম বিষধর সাপ। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এর মারাত্মক বিষ বিজ্ঞানীদের জন্য এক অমূল্য সম্পদ। আধুনিক গবেষণায় কোরাল স্নেক এর বিষ ব্যবহৃত হয় স্নায়ুতন্ত্রের কার্যপ্রণালী বোঝার জন্য। এর বিষে থাকা বিশেষ প্রোটিন ও নিউরোটক্সিন অনেক জটিল রোগের চিকিৎসা ও আবিষ্কারের সহায়তা করেছে। তাই বলা যায়, প্রকৃতির এই ভয়ঙ্কর সৃষ্টি আজ মানবতার সেবায় ভূমিকা রাখছে। এই ১০টি সাপ আমাদের পৃথিবী ভারসাম্য রক্ষা করছে, আমাদের জীবনকে করছে আরও নিরাপদ। তাদের প্রতিটি গল্পই এক একটি বিস্ময়। আপনাদের ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা আরও এমন অজানা অবিশ্বাস্য তথ্য নিয়ে ফিরে আসব খুব শীঘ্রই।